আর অন্যদিকে যে খবরের দিকে নজর রাখতে হচ্ছে, SIR আসছে আর তৃণমূলের হাঁটু কাঁপছে। ভুতুড়ে ভোট ব্যাংক হারানোর আতঙ্কে থরহরিকম্প। আর তাই কুচু নেতা থেকে কেষ্ট বিষ্ট সকলেই হুমকি দিতে ব্যস্ত। ভোটার তালিকা ঠিক করছে নির্বাচন কমিশন, কিন্তু তৃণমূলের নিশানায় বিজেপি। ভোট ব্যাংক বাঁচাতেই কি ভয় দেখানোর খেলায় তৃণমূল?
SIR এর নাম বাদ যাবে কত? মিনিমাম এক কোটি।
ওই যে কি অধিকারী, শুভেন্দু অধিকারী, ওর এত বড় হিম্মত হয় বলে যে পশ্চিম বাংলায় এক কোটি মানুষের নাম ভোটার তালিকার থেকে বাদ যাবে। কে রে বাপ? ওই নির্বাচন কমিশন কি তোর বাপ?
SIR হলেই বাদ পড়বে ভুতুড়ে ভোটার, সে কথা শুনলেই তেলে বেগুনে জ্বলছে তৃণমূল।
SIR এর নাম বাদ যাবে কত? মিনিমাম এক কোটি। শুরুতেই তেরো লক্ষ আধার কার্ডে ডিঅ্যাক্টিভেটেড হয়েছে, মৃত, বাদ যাবে। ষোলো লক্ষ ডবল ট্রিপল এন্ট্রি বাদ যাবে। উনত্রিশ লাখ দিয়ে তো শুরু হবে।
নির্বাচন কমিশন সেটাও বিজেপির কথা মতো চলছে। তৃণমূলের ভোটারদের বাদ দেওয়ার চক্রান্ত করছে। না হলে ওই যে কি অধিকারী, শুভেন্দু অধিকারী, ওর এত বড় হিম্মত হয় বলে যে পশ্চিম বাংলায় এক কোটি মানুষের নাম ভোটার তালিকার থেকে বাদ যাবে। কে রে বাপ? ওই নির্বাচন কমিশন কি তোর বাপ?
একা উদয়ন গুহ নন, চোখ রাঙাচ্ছেন তৃণমূলের কুচো কাচারাও। বলছেন কোনো নাম বাদ গেলেই তাণ্ডব হবে।
অযাচিতভাবে যদি অন্যায়ভাবে একটি লোক ভোটার তালিকা থেকে বাদ নাম পড়ে, আমি সাবিনা ইয়াসমিন মোথা বাড়িতে লন্ডভন্ড করে রেখে দিব, এটা মনে রাখবেন।
কতগুলো বাড়িতে একশো দুশো জন করে পরিবারের সদস্য দেখিয়েছে, একশো দুশো জনের বেশি, একশো বছরের ওপরে তাদের বয়স। তার সামনের দরজা দিয়ে তো কিছু করতে পারলো না, পেছনের দরজা দিয়ে এসে তারা এইভাবে গ্রাস করতে চাইছে।
চাই ধনেখালিতে যদি একটা প্রকৃত ভোটারের নাম বাদ যায়, ধনেখালিতে একটা বিজেপিকে বাড়িতে থাকতে দেয়া যাবে না, থাকতে দেব না, জেনে রাখুন।
দলের নেতামন্ত্রীরা অবশ্যই দলনেত্রীর দেখানো পথই অনুসরণ করছেন। সরাসরি নির্বাচন কমিশনকে হুঁশিয়ারি দিয়েছিলেন তো খোদ মমতা বন্দ্যোপাধ্যায়।
लेकिन जैसे बिहार में चालीस लाखों का ज्यादा आदमी को नाम निकाल दिया, और बंगाल में भी करने वाला है। अगर करेगा तो घेराव कर्मसूची करेंगे, पूरा घेराव होगा, पूरा आंदोलन होगा, हम नाम काटने नहीं देंगे।
তো তৃণমূলেরও প্রাণ ওই SIR এর মধ্যে আছে, ভোটার লিস্টে আছে। SIR হলে পরে তৃণমূল হাজার দুই সাল আর এখনকার যে লাস্ট ভোটার লিস্ট, চব্বিশের লোকসভা ভোটার লিস্ট, সেভেন্টি পার্সেন্টের উপরে মিল নেই। হাইয়েস্ট মিল হচ্ছে সেভেন্টি পার্সেন্ট।
কমিশনকে হুমকি দিয়ে SIR রুখতে পারেনি তৃণমূল নেত্রী। ভোটারদের নাম যাচাইয়ের দায়িত্বে বিএলওরা। তাই কি এবার ঠাড়ে ঠোরে বিএলওদের হুমকি দিয়ে কাজ হাসিলের চেষ্টা তৃণমূল নেতাদের? Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।